আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব আলুর বল বা potato ball যেটাই বলেন। মাত্র হাতে গোনা কয়েকটা উপকরণে ঝটপট বানিয়ে নিতে পারবেন। খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা, বাইরে থেকে ক্রিস্পি আর ভেতর থেকে সফট। চলুন তাহলে দেখে নেই কীভাবে তৈরি করতে হয়। potato ball বানানোর জন্য এখানে আমি তিনটা বড় সাইজের আলু নিয়েছি। এবার আলুগুলো আমি ভালোভাবে ছুলে নিব। আলুগুলো থেকে আমি ভালোভাবে খোসা ছুলে নিয়েছি। এবার আলুগুলো সিদ্ধ করতে হবে, তার জন্য আলুগুলো আমি টুকরো করে কেটে নিব। যেহেতু বড় আলু ব্যবহার করছি, টুকরো করে কেটে দিলে সিদ্ধ হতে কম সময় লাগবে। যদি ছোট আলু ব্যবহার করেন সেই ক্ষেত্রে কাটার কোনো প্রয়োজন নেই। এইভাবে আমি সবগুলো আলু টুকরো টুকরো করে কেটে নিব। আমার সবগুলো আলু কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে ভালোভাবে বেশ কয়েকবার আলুগুলো ধুয়ে নিব।
বেশ কয়েকবার আলুগুলো পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করা আলুগুলো একটা ছাঁকনির উপর রেখে পানিগুলো ঝরিয়ে নিব।
আলুতে পানি থাকা চলবে না, তাই অবশ্যই একটা ছাঁকনির উপর রেখে এক্সট্রা পানিটা ঝরিয়ে নিতে হবে। এবার পানি ছড়ানো আলুগুলো আমি একটা বলে নিয়ে নিলাম আর ভালোভাবে আলুটাকে আমি ভর্তা করে নিয়েছি। এবার এই ভর্তা করা আলুর মধ্যে হাফ চা চামচ লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো আর 3 টেবিল চামচের মতো দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু ময়দা ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু বলগুলো ক্রিস্পি হবে না। চাইলে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার ব্যবহার করলেই ভালো রেজাল্ট পাবেন। আলুর সাথে সবগুলো উপকরণ আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এবার তেলের সাথে আলুগুলো ভালোভাবে আমি মেখে নেব। আলুটা মেখে নেওয়া হয়ে গেছে। এইবার আমি ভালোভাবে হাতটা পরিষ্কার করে ধুয়ে মুছে হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। এবার মেখে রাখা আলু থেকে অল্প অল্প করে আলু নিয়ে হাতের মধ্যে এভাবে একটু ঘুরিয়ে আমি ছোট ছোট বল বানিয়ে নিব। নতুন আলু অনেক আঠালো হয় আর আমি নতুন আলুই ব্যবহার করেছি, তার জন্য আমার বানাতে বেশ কষ্ট হয়েছে। আপনারা বানালে অবশ্যই পুরাতন আলু ব্যবহার করবেন। এবার আমি আলুর বলগুলো গরম তেলে ছেড়ে দিব। তেলটা কিন্তু বেশ গরম দেখেই বুঝতে পারছেন, দেওয়ার সাথে সাথে তেল থেকে বুদবুদ ওঠা শুরু করেছে। এইরকম গরম তেলেই ছাড়তে হবে। যদি কম গরম তেলে ছাড়েন তাহলে আলুর বলগুলো প্যানের সাথে নিচে লেগে যাবে। এবার মাঝারি আঁচে আমি বলগুলো ভেজে নিব। এভাবে প্যান ধরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই কিন্তু আলুর বলগুলো উল্টে পাল্টে যাবে। নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। মোটামুটি ডুবো তেলেই কিন্তু বলগুলো ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন সুন্দর একটা কালার চলে আসবে আমি তখন তেল থেকে উঠিয়ে নিব। আর এইভাবেই সবগুলো আমি ভেজে নিব। এই পটেটো বলগুলো ঠিক কতটা ক্রিস্পি হয় ভাঙার আওয়াজ শুনলেই আপনারা বুঝতে পারবেন। সাধারণ কিছু উপকরণে এই পটেটো বলগুলো সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন আর বাচ্চারাও কিন্তু এই খাবারটা খেতে ভীষণ পছন্দ করবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে ফলো করতে পারেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।